সাত সকালে ধর্মনগর রেল লাইনে অজ্ঞাত পরিচিত এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। অজ্ঞাত এই মৃতদেহের পরিচয় পাওয়া যায়নি সংবাদ লেখা পর্যন্ত। তবে হত্যা না আত্মহত্যা নিয়ে এখনও কিছু জানা যায়নি। বিবরণে প্রকাশ, আজ অর্থাৎ রবিবার সকাল সাড়ে পাঁচটা নাগাদ ত্রিপুরা থেকে বহিরাজ্যে বেরিয়ে যাওয়ার পথে খালি মালবাহী ট্রেনের ধাক্কায় অজ্ঞাত পরিচিত এক ব্যক্তির মৃত্যু হয়। ধর্মনগর রেল লাইনের বিয়াল্লিশ এক শূন্য পিলারের কাছে অজ্ঞাত পরিচয় এই ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। মৃত এই ব্যক্তির বয়স প্রায় বিয়াল্লিশ হবে বলে অনুমান। আপাতত আরপিএফ জওয়ানরা মৃতদেহ উদ্ধার করে উত্তর জেলা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এদিকে মৃতদেহের শনাক্তকরণ না হলে সরকারি নিয়ম অনুযায়ী কোনো দাবিদার না থাকলে তিন দিন পর মৃতদেহের সদ্গতি করা হবে। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
পাঁচটা পাঁচটা ত্রিশ এ, মাল গাড়ি ডাউন আইসে এমন সময় আপনার এই যে নিয়ার সামনের পয়েন্ট নাম্বার বিয়াল্লিশ অবলি এক মাইনাস জিরো ওই জায়গাতে একটা মানে ট্রেনের নিচে পড়ে গেছে, মানে রান ওভার হয়েছে আর কি। এরপরে এটা আমাদের ধর্মনগর স্টেশন মাস্টার ইনফরমেশন দিছে। এই ইনফরমেশন মূলে আমরা ইনভেস্টিগেশন করলাম এবং লোকালিটি স্টেটমেন্ট বিভিন্ন জায়গার বিভিন্ন ইংলিশটা আমরা দেখছি। এখন পর্যন্ত তার ফেসার মানে নাম পার্টিকুলারসে পাইতেছে না, এখন পর্যন্ত আননোন মেল। বিয়াল্লিশ এই বয়স অন্তত বিয়াল্লিশ বা পঞ্চান্ন এরকম। পুরুষ। পুরুষ।